ইবনে সিনা মধ্যপ্রাচ্যের চিকিৎসক, গণিতজ্ঞ, জ্যোতির্বিজ্ঞানী এবং দার্শনিক। ইবনে সিনা ছিলেন একজন পারসিক মুসলিম বহুবিদ্যা বিশারদ। তার পুরো নাম আবু আলী হুসাইন বিন আবদুল্লাহ ইবনুল হাসান বিন আলী ইবনে সিনা। তিনি আবু আলী সিনা, পুর সিনা বা পাশ্চাত্যে আভিসেনা নামেও পরিচিত। তাকে ইসলামী স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক, জ্যোতির্বিজ্ঞানী, চিন্তক, লেখক এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক গণ্য করা হয়। তর্কসাপেক্ষে প্রাক আধুনিক যুগের সবচেয়ে প্রভাবশালী দার্শনিক ইবনে সিনা ছিলেন গ্রিক অ্যারিস্টটলীয় দর্শন দ্বারা প্রভাবিত একজন পেরিপেটিক দার্শনিক। ধারণা করা হয় তিনি যে চারশো পঞ্চাশটি গ্রন্থ রচনা করেছিলেন, যার মধ্যে একশো পঞ্চাশটি দর্শনশাস্ত্র বিষয়ক এবং মোট চল্লিশটি চিকিৎসা বিজ্ঞান বিষয়ক রচনা সহ মোট দুইশো চল্লিশটি গ্রন্থ বর্তমানে টিকে আছে। তার সর্বাধিক বিখ্যাত রচনাগুলোর মধ্যে কিতাবুশ শিফা অন্যতম, যেটি একটি দার্শনিক ও বৈজ্ঞানিক বিশ্বকোষ। তার আরেকটি এমনই প্রসিদ্ধ গ্রন্থ কানুন ফিত্তিব একটি চিকিৎসা বৈজ্ঞানিক বিশ্বকোষ, যা বহু মধ্যযুগীয় বিশ্ববিদ্যালয়ে একটি প্রামাণ্য চিকিৎসা শাস্ত্রের পাঠ্যবই হিসেবে যুক্ত করা হয়েছিল। ষোলোশো পঞ্চাশ সাল পর্যন্ত গ্রন্থটি সরাসরি পাঠ্যবই হিসেবেই ব্যবহার হতে থাকে। দর্শন এবং চিকিৎসা শাস্ত্র ছাড়াও ইবনে সিনার রচনা সংকলনে জ্যোতির্বিজ্ঞান, আলকেমি, ভূগোল এবং ভূতত্ত্ব, মনোবিজ্ঞান, ইসলামী ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, গণিত, পদার্থবিজ্ঞান এবং কবিতা বিষয়ক লেখাও অন্তর্ভুক্ত রয়েছে। ইউরোপে তিনি আভিসেনা নামে সমধিক পরিচিত। হিব্রু ভাষায় তার নাম আবেন সিনা। আরবিতে তার পুরো নাম Abu Ali Husain ibn Abdullah Hasan ibn Ali ibn Sina. Ibn Sina বুখারার বর্তমান উজবেকিস্তান অন্তর্গত খারমাতায়েন জেলার আফসানা নামক স্থানে নয়শো আশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে, মতান্তরে আগস্ট মাসে জন্মগ্রহণ করেন। আরবি পঞ্জিকা অনুসারে সালটি ছিল তিনশো সত্তর হিজরি। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম সিতারা। তার মাতৃভাষা ছিল ফার্সি। ফার্সি ভাষায় তিনি বেশ কিছু কবিতা ও গ্রন্থ রচনা করেন। তবে সমকালীন অন্যান্যদের মতো তিনিও আরবি ভাষাকে জ্ঞান প্রকাশের মূল বাহন হিসেবে গ্রহণ করেন। ইবনে সিনার পিতা বুখারার সামানীয় সম্রাটের এক অধীনে একজন সরকারি কর্মকর্তা ছিলেন। জন্মের পর ইবনে সিনা সপরিবারে আফসানাতে বসবাস করেছিলেন। তার দ্বিতীয় ভাইয়ের জন্মের পর আবদুল্লাহ ও সিতারা সবাইকে নিয়ে বুখারায় চলে আসেন এবং তাদের শিক্ষার জন্য যথোপযুক্ত গৃহশিক্ষক নিয়োগ করেন।
এখন এখান থেকেই সিনার শিক্ষার সূচনা ঘটে। সব ভাইয়ের মধ্যে সিনা শিক্ষাক্ষেত্রে প্রথম থেকেই বিশেষ মেধার স্বাক্ষর রাখেন। মাত্র দশ বছর বয়সে সমগ্র কুরআন মুখস্থ করেন। মুখস্থের পাশাপাশি তিনি সকল সূক্ষ্ম ও জটিল বিষয় নিয়ে ছোটবেলা থেকে চিন্তা করতেন। এতে তার বাবা মা ও শিক্ষক সকলেই বিস্মিত হতেন। বাবা ইবনে সিনাকে ইসমাইলি শাস্ত্র বিষয়ে আকৃষ্ট করার চেষ্টা করেন। আগে থেকেই আবদুল্লাহ সেখানকার এক মেওয়া বিক্রেতার কথা জানতেন। এই বিক্রেতা ভারতীয় গণিতশাস্ত্রে বিশেষ পারদর্শী ছিল। বাবা আবদুল্লাহ সিনাকে এই মেওয়া বিক্রেতার কাছ কাছে গণিত শেখার ব্যবস্থা করে দেন। মেওয়া বিক্রেতা এর আগে কাউকে তার জ্ঞান বিতরণের সুযোগ পায়নি। এই সুযোগে সে সিনাকে সানন্দে শিক্ষা দিতে থাকে এবং সিনার মেধা এতে আরও সহযোগীর ভূমিকা পালন করে। অল্প কয়েকদিনের মধ্যেই ভারতীয় গণিতের অনেক বিষয় তার আয়ত্তে এসে যায়। এরপর তাকে অধ্যয়ন করতে হয় ইসমাইলি শাস্ত্রের আইন অধ্যায়। এতেও তিনি দক্ষতা অর্জন করেন। এর মাঝে আর এক যোগ্য শিক্ষকের সন্ধান পান সিনার পিতা। তিনি ছিলেন তৎকালীন অন্যতম জ্ঞানী ব্যক্তিত্ব আল নাতেলি। নিজ পুত্রকে শিক্ষা দেওয়ার জন্য তিনি নাতেলিকে নিজের গৃহে থাকার ব্যবস্থা করে দেন। এই শিক্ষকের কাছ থেকে সিনা ফিকহ, আইনশাস্ত্র, জ্যামিতি এবং জ্যোতিষশাস্ত্র শিক্ষা করেন। ছাত্রের মেধা দেখে পড়ানোর সময় নাতেলি বিস্মিত হয়ে যেতেন। তার অনেক প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভ্যাবাচ্যাকা খেতে হতো তাকে। বিস্মিত হয়ে তিনি আবদুল্লাহকে বলেছিলেন, আপনার ছেলে একদিন দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী হবে, দেখবেন ওর পড়াশোনায় কোনো ব্যাঘাত যেন না ঘটে। পরবর্তীতে সিনার শিক্ষক হিসেবে আরও দুজন নিযুক্ত হন, ইব্রাহিম ও মাহমুদ মসাহ। এ সময় শিক্ষক নাতেলি বুঝতে পারেন সিনাকে বেশি দিন শিক্ষা দেওয়ার মতো সামর্থ্য বা জ্ঞান তার নেই। তখন ইবনে সিনার শিক্ষার বিষয়ে অনেকটা নিজের ওপর নির্ভর করেই চলতে থাকেন। এ সময় এ সময় সম্বন্ধে তিনি তার আত্মজীবনীতে লিখেছেন, যে কোনো সমস্যার সমাধান ওস্তাদ যেরূপ করতেন আমি তার চেয়ে ভালোভাবে করতে পারতাম। তার কাছে জাওয়াহির মান্তিক বা তর্কশাস্ত্রের খনি নামক বইটি পড়ে মুখস্থ করার পর বুঝতে পারলাম আমাকে শেখাবার মতো কিছু নতুন আর তার কাছে নেই। তখন বইগুলো আরেকবার পড়তে শুরু করলাম। ফলে সকল বিষয়ে আমি বিশেষ পারদর্শী হয়ে উঠলাম। ইউক্লিডের জ্যামিতির the elements প্রথম কয়েকটি সম্পাদ্যের সমাধানে ওস্তাদের সাহায্য নিয়ে বাকি কটির সমাধান আমি নিজেই করলাম। টলেমির তেরো খণ্ডের আলমাজেস্ট বইটি শুরু করে সমস্যার সম্মুখীন হলে উস্তাদ বললেন, তুমি নিজে সমাধান করতে চেষ্টা করো, যা ফল দাঁড়ায় এনে আমাকে দেখাও, আমি বিচার করে রায় দেব। একে একে সব সমস্যার সমাধান করে উস্তাদের সম্মুখে হাজির করলাম। তিনি দেখে শুনে বললেন, ঠিক হয়েছে, সবকটি নির্ভুল সমাধান হয়েছে। আমি বেশ বুঝতে পারলাম। এ ব্যাপারে ওস্তাদ আমার কাছ থেকে কিছু নতুন তথ্য শিখে নিলেন। এভাবে নাতেলি বুঝতে পারলেন তার প্রয়োজন শেষ। এরপর তিনি বুখারা ছেড়ে চলে গিয়েছিলেন। ইবনে সিনা নিজেই এবার নিজের শিক্ষক সাজলেন। এ সময় তিনি চিকিৎসা শাস্ত্র এবং স্রষ্টা তত্ত্ব সম্বন্ধে তার মৌলিক জ্ঞানের বিকাশ ঘটে। অ্যারিস্টটলের দর্শন সম্পূর্ণ ধাতস্থ করেন এ সময়ে। নতুন বই না পেয়ে আগের বইগুলি আবার পড়তে লাগলেন। তার খ্যাতি ছড়িয়ে পড়তে লাগলো। বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা তার কাছে পড়তে আসত। তরুণ বয়সেই তিনি এবার শিক্ষকতা শুরু করলেন। এ সময় বুখারার বাদশাহ নূহ বিন